হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে কিন্তু আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই কম প্রাইজের মধ্যে সবসময় ভাইদের কাছে দেখেন। আজকে কি দেখাচ্ছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে কারিজমা এবং সিকোয়েন্স দুটো মিলে একটা কম্বো সেট কালেকশন দিয়ে দিছি, ঠিক আছে? একদম সেম প্রাইসে থাকবে কিন্তু।
আচ্ছা, কারিশমা এবং
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর প্রাইস রেঞ্জে পাবেন।
ঠিক আছে, আমরা এক সাইড করে নেব। চলেন একটা একটা করে আমরা খুলে দেখব, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা প্রথমে একটা কারিজমা কালেকশন দেখাই দিলাম, এটা নতুন আসছে কারিজমার ভেতরে। এই যে দেখেন পুরা বডি কত সুন্দর এমব্রয়ডারি করা আছে এবং এটা কিন্তু হাতাতেও কাজ আছে, নিচে লেজের।
এই অল ওভার কাজ করা,
ওই যে দেখেন একটু আপু দেখাই দিয়েন, ওই যে নিচের পোর্শন আর রন্নাটা ভাই একটু দেখাই দিন।
খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন,
আর তারপরের কালেকশনটাই যেগুলো দেখাই দিচ্ছি, হয়তো লাইটের কারণে কালারটা একটু কম বেশি আসতে পারে আপনাদের সামনে, কিন্তু যেই কালার আপনার আমরা পাঠাই দিব সেই কালারটাই আপনারা পাবেন।
পাবেন।
অনেক সময় লাইটের কারণে বা ফোনের ক্যামেরার কারণে একটু কালারটা কম বেশি হয়, যা আমরা নিজের আগের থেকেই বলে রাখি আপনাদেরকে।
ওনার পাড়ে কিন্তু কাজ করা থাকবে আপু, মার্শালের মতন
অনেক
কাট ওয়ার্কের,
দিয়ে।
সুন্দর,
একদম মার্শাল কাট ওয়ার্কের কাজের মতন পুরোটাই কাজ থাকবে।
খুব সুন্দর।
দেখেন কত সুন্দর, এগুলো প্রত্যেকটা কালারই কিন্তু নতুন আসছে।
আর ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, কিন্তু কাজটা একটু ক্লোজ থেকে দেখে দিন।
সবগুলোর উপরেই কিন্তু এভাবে কাজ করা আছে। আমরা যেগুলো এখন দেখতে পাচ্ছি ডিজাইনগুলো আলাদা হবে, প্রিন্টগুলো আলাদা হবে।
এই যে আমরা নতুন কালেকশন নিয়ে আসছি অনেকদিন পরে আবার কারিজমার। দেখেন লেসটা দেখেন আপনি নিচের কতটা সুন্দর এবং কাজটা কতটা সুন্দর।
অনেক সুন্দর,
এটার কালারটা দিকে এটা দুইটা কালার আছে, দুইটা কালারই আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন ওইটা একটা কালার, এটা আরেকটা কালার।
অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর। এটা কিন্তু হাতার কাপড়টা নিচ থেকে বের হবে আপু, যে কোনো বডির হবে, ফ্রি সাইজ। যেহেতু হাতার কাপড়টা নিচে আছে, তো চাইলেও কেউ গোল জামা বানাতে পারবে, সমস্যা নাই।
মানে এটাতে যদি মনে করে গোল জামা, কাপড় এত বেশি দেওয়া আছে যে গোল জামাও হয়ে যাবে।
জি জি, যথেষ্ট পরিমাণে কাপড় দিয়ে আছে।
আর হাতাটা যেহেতু নিচের দিক থেকে বের হবে, আর ওড়নাগুলো ফুল পাঁচ হাতের, ওড়নার সাইড দিয়ে কাজ করা আছে। চেষ্টা করবেন আপনারা একটু দ্রুত অর্ডার করার জন্য, খুবই সুন্দর হবে।
এই যে দেখেন, আর আপনারা কোন কালেকশনগুলো চাচ্ছেন আমাদের সব থেকে অফারে অবশ্যই কমেন্টে জানাই দিবেন।
কমেন্ট করে সেটা জানাতে পারেন।
আর ইনশাল্লাহ আমরা যেগুলো অফারে দিচ্ছি
আজকে এটার দাম কেমন থাকবে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকতেছে সাতশো পঞ্চাশ টাকা। জান একটা কম্বো দিয়ে দিচ্ছি তো এক সেম প্রাইসে দিয়ে দিলাম।
আচ্ছা, মাত্র সাড়ে সাতশো টাকায় আজকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু পার পিস আপনারা পেয়ে যাবেন। এটা একদম হোলসেল রেটটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিল, যেটা ভালো লাগে
জি জি, দ্রুত অর্ডার করবেন জাস্ট এই আর কি। কারণ ডেলিভারি চার্জ দিয়ে যদি আপনারা অর্ডার করতে কনফার্ম করতে না পারেন তাহলে তো আমরা প্রোডাক্ট দিতে পারবো না, কারণ আমাদের কাছে সবাই চায়, কাকে রেখে কাকে দিব।
আমরা পাইকারি বেশি বেশি তো এই জন্য মনে হয় যারা খুচরা দুই এক পিস নিতে চায়
দেখেন
এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু সেল করে দিচ্ছি
তারা কম পায়।
সেল করে সেল।
পাইকারিতে, ভিডিও দেই নাই তাতেই সেল, ভিডিও কলে দেখায়।
মানে যারা রেগুলার সবসময় কেনাকাটা করে ভাইদের কাছে, তারা কিন্তু সবসময় যোগাযোগ রাখে যে কখন আপডেট কালেকশন কি আসতেছে, নতুন নতুন কালার কি আসতেছে।
জি,
যারা আপনারা নতুন নিচ্ছেন আপনার ভাইদের সাথে যোগাযোগ রাখবেন, তাহলে সব সময় কালেকশনগুলো পেয়ে যাবেন।
যারা নতুন ব্যবসা শুরু করছেন আর কি, এক কথাই বলা চলে, তারা দ্রুত কন্ট্যাক্ট করেন আমাদের সঙ্গে, কারণ কি আমরা সবসময় ব্যতিক্রম কালেকশনগুলো কম
হ্যাঁ,
দেখেন কালো কালার সুতো যেটা
প্রাইসে দেওয়ার চেষ্টা করি।
দেওয়ার চেষ্টা করেন,
পুরোটাই কিন্তু কাজ করা।
পুরাটা ভারী কাজ সিকোয়েন্সের একদম।
এছাড়া অন্যটা ফুল পাঁচ হাত, অন্যটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর।
দেখেন
যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে দ্রুত অর্ডার করতে হবে।
সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকায় আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
দেখেন কত সুন্দর। আর এগুলোর কিন্তু আমাদের সেই অফার এখনো আছে, দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন
সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আপনার, সেটা আপনার টোটাল প্রাইসিং থেকে মাইনাস করা থাকবে।
অ্যাডভান্স করতে হবে।
আর হচ্ছে আপনি যদি দশ পিসের কম নেন তাহলে কিন্তু আমরা ডেলিভারি চার্জ নিয়ে বাকি টাকা আপনাকে রিফান্ড করবো। দেখ কত সুন্দর লাল কালার প্রিন্ট আপু,
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর।
কত সুন্দর এমব্রয়ডারিটা কতটা সুন্দর দেখছেন আপু। মানে প্রত্যেকটাই একটা আরেকটা ব্যতিক্রম কালেকশন, আরেকটা আরেকটার থেকে খুবই সুন্দর।
এগুলো খুবই খুবই কোয়ালিটিফুল মানে এবং একদম ইউনিক,
এই যে দেখেন এই কালার প্রিন্টটা দেখেন,
একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন শুধু।
কোনটা রেখে কোনটা অর্ডার করবেন আমি আমি তো নিজেই কনফিউশনে যে আপনারা কোনটা রেখে কোনটা অর্ডার করবেন।
জি, সবগুলোই সুন্দর। সাড়ে সাতশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এই কালেকশনটা, কালারটা দেখেন, কালার কম্বিনেশন, আর ভেতরের কাজটা যদি ভাইয়া দেখাই তাহলে আর কি বলবো, ওয়াও কালেকশনের কাজ।
অনেক সুন্দর, যেটাই নেবেন অনেক সুন্দর। দাম থাকছে খুবই কম, এই কারণে আমি বলবো কেউ মিস করবেন না।
হ্যাঁ, এটার ভিতর দিয়ে কিন্তু লেজ করা আছে পুরো বডিতে, একটু দেখাই দেন আপনি।
জি, ফুল বডিতে লেস করা আছে।
এটা দুইটা কালার আছে, দুইটা কালারই দেখাই দিচ্ছি আমি। এই যে কত সুন্দর।
এই যে অনেক সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে আজকে কারিজমা লাস্ট কালেকশন। এরপরে আমরা যাব সিকোয়েন্সের কালেকশনে।
আচ্ছা, সেম থাকবে সাড়ে সাতশো, যেটাই নেবেন সবগুলোই সেম থাকবে।
সিকোয়েন্সের প্রাইসটাও কিন্তু সেম থাকবে। দেখেন
কারিজমার মধ্যে এটা হচ্ছে লাস্ট। এই ওড়নাটা দেখেছেন কত সুন্দর, মাল্টি, তারপর আবার পাশ দিয়ে কাজ করা।
সিকোয়েন্সের সিকোয়েন্সের এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর কালার কম্বিনেশন।
এই যে দেখেন খুবই সুন্দর।
আরে প্যাচ লেগে গেছে গো,
এগুলো কিন্তু সবগুলো হাতাগুলো নিচের দিক থেকে বের হবে, যেটাই লাগবে দ্রুত অর্ডার করবেন।
বসেন কথা বলেন। এই যে দেখেন কালার কম্বিনেশন জাস্ট কতটা সুন্দর। আর যারা শপে আসে নিতে চাচ্ছেন তারা মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসবেন, তাছাড়া কিন্তু এই প্রাইস রেঞ্জে আমরা দিব না এগুলো, কারণ এগুলো আমাদের হোলসেলের পাইকারির দাম, একদম পাইকারি বলা চলে, পানির দামে আমরা এগুলো দিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর দিয়ে দিচ্ছে, মানে একদমই অল্প প্রাইসে ভাইয়ারা এগুলো দিয়ে দিচ্ছে। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
এগুলো প্রাইস কত আপু?
সাড়ে সাতশো টাকা না, অনলি সাতশো পঞ্চাশ টাকা, মানে অনেক কমে দিয়ে দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা জামার ওড়না, এগুলোতে যে কেউ চাইলেই সুন্নতি জামা বানাইতে পারবেন, কিন্তু
যেটাই নেবেন সবগুলোর দামটাই কিন্তু সেম থাকবে। এই কারণে বলবো যে এই সুবর্ণ
সুযোগ কেউ মিস করেন না, তাইলেই হবে।
দেখেন
এই যে দেখেন কত সুন্দর,
ওড়নাটা দেখেন,
কালার কম্বিনেশন, রন্না, প্রিন্ট, কাজ, ম্যাচিং সব দেখলেই বুঝতে পারবেন একটা আরেকটার থেকে বেশি সুন্দর।
অনেক সুন্দর,
হিট, সব হিট।
সবগুলো কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
আর আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের জন্য নতুনত্ব আরো কিছু কালেকশন নিয়ে আসার, ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখতে পারবেন সেগুলো কালেকশন।
ভাইরা কিন্তু সবসময় নতুন নতুন বিভিন্ন কালেকশন নিয়ে আসতেছে। আপনারা
এই যে দেখেন,
এই যে এই কালারটা অনেক সুন্দর দেখেন, সাড়ে সাতশো মাত্র।
আর এই যে দেখেন এগুলো কালেকশন সবই কিন্তু খুবই সুন্দর। লাস্টে একটা কালেকশন দিয়ে দিব আপু একদম অফারে, মানে দামি একটা থ্রি পিস কম দামে দিয়ে দিব এই কালেকশনের সঙ্গে।
আচ্ছা,
ওটা এক পিস দিয়ে দিচ্ছি কাস্টমারদের ইয়ের জন্য আর কি,
সবার জন্য আর কি ভাইয়া ভালোবেসে দিয়ে দিচ্ছে, সে পাবে।
যে লাকি সে আগে ওটা নিবে, তো তার জন্য আর কি, লাকি ব্যক্তির জন্য ওটা আর কি রাখছি।
আর কয়টা আছে ভাইয়া?
আর দুইটা কালেকশন আছে, এটার পরেরটাই হচ্ছে ওই কালেকশন, এটা ওই কালেকশনের ক্যাটাগরিরই।
দ্রুত দিয়ে দেন। এটা সাড়ে সাতশো লাস্ট, এরপরে যেটা দেখাবেন সেটাও কি সাড়ে সাতশোতেই দিয়ে দিবেন?
হ্যাঁ, ওটাও সাড়ে সাতশোতে দিয়ে দিব। যা, যেহেতু আপনি বলছেন সাড়ে সাতশোতে দিয়ে দিবেন, তার মানে আমি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওটাও
এই যে দেখেন,
এটাই শেষ।
এটাই লাস্ট কালেকশন, ঠিক আছে।
এটাই লাস্ট,
রন্নাটা দেখছেন আপু, কাটওয়ার্ক কাজ করা।
অনেক সুন্দর। মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।